السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة الله ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ তো করে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তালা শুক্রের পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন যারা সমর্থন দিয়েছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই আহ বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধার শুভেচ্ছা এবং বিশেষ করে বৈশিম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনার সালাম একটা শ্রদ্ধা জানতে খুব সুযোগ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে গায়িকো ত্রুটি কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাম্যবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে। তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ। করতে চাই সমাজের প্রথম কথা হচ্ছে যে আমরা

একটা সকল বিপ্লব বা গণ অভ্যুথান শেষে এটা হচ্ছে প্রথম ভাবছে সৈতে ছাড়ের পতন হয়েছে আমাদের দেশ দূর বাসন এইভাবে আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এ বিজয় কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুর খাচ্ছে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখে পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতে হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা দেন

স্থাপনাতে উপাসনা হয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন এরা প্রত্যা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্বার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে

এর জন্য তাকে কারোর কাছে জবাবদিহি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন ফ্যাকনের মালিক তিনি হকদের হতদেরই হয় না তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন তিনি সম্মানিত কে অপদস্ত করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারে তিনি হচ্ছেন ক্ষমতা তিনি ক্ষমতা নয় আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিং গভর্নমেন্ট তিন মাস ছয় মাস পরে আমাদের নতুন সরকার আসবে কেমন চাই সেই হিসাবটুকু করে যোগ দিয়ে আমরা ক্ষমতায় সময় আমাদের পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার সব যে নিজের করি খাই আমরা যেন এটা না করি জাতীয় নেতৃবৃন্দকে বলবো যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নিবেন এবং বাংলাদেশ এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছেলে অন্য দলের লোকেরা উপর কিভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা শক্তি আদায় করেছে আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে গেছে। সময়টা সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

আমাদের দেশের ছাত্র জনতা আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে তরণ করেছে তারা একটা ইস্যু মান এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে। মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এখন আমাদের বিজয়কে আপনারা প্রশ্নিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মিলিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা দেশের বিভিন্ন জাতি মধ্যে থেকে তাদের অনেক ভালো মন দেখি এগুলোকে আমরা নিতে পারি না মানুষ নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে

বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও জানি আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দিয়ে কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যান্ডার গুলো আমি বলতে হচ্ছে সরি ফর দ্যাট

যুদ্ধ থেকে ফিরে আসার পথে এই মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে ঘুরবে না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদে অর্থাৎ গণিমতার যেটা পেয়েছিল ভাগ পাওয়ার আগে সে লোকচক্ষ আগামে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে ফেলবে

ওখানকার জিনিসপত্র নিয়ে আসুন ফুলের ট্রেনে যে নিয়ে আসুন এগুলো যে ফাগুনের শিখে যাওয়া হবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা না শুকায় আমরা এটা ভুল করেছি আমরা অনুত্ত হবো অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ারের মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু আমি গভর্নমেন্ট তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করবেন কাজ করুন কিন্তু এই হানাহানি মারামারি রক্তপাত থামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমার মনে আমাদের প্রাণের ব্যাটেলিয়ান সেনাবাহিনীকে আমি এটি অনুভব করব যে জরুরি ভিত্তিতে দেশের সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আর একটু দিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন

রামদা হকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ আক্রমণ করতে একটা অভিযান চালিয়ে গোটা ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ সে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোন আগ্নেয় অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো

জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটাল প্রেস রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা হয় যে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে এরা করতে পারে করতে পারে চুলেদার উই ব্রিগিন জার্নিশন এগেইন শুরু করবে। সর্বশেষ অবধি আমি এই অপমান জানি শেষ করব কেউ আইন সিক ফলা অবনধিক কার্য সংস্থাতে জড়াবেন না। ফাইল নিজের কাছে তুলে নেবেন না। স্বохраকও ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা পজিটিভ ব্লগ দেশে একটা কেওটিক সিচুয়েশন তৈরি করবে। এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী বিমান বাহিনী আর প্রত্যেকটি বাহিনী আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের দায়িত্ব এক দিন খুবই আপনারা কেউই অস্থির হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেয়া সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা চারি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয়

অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় هاسكيتي شو كنت لاحسس اني اشكركي هذا ما عندي ويعين عند الله عليه توكلت اليه ابني والسلام عليكم ورحمه الله